আল্লাহর ভয়ে একমাত্র ক্রন্দন করে, এই চক্ষু, এই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আপনার চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না মানে আপনিও জাহান্নামের আগুন স্পর্শ করবেন না। হয়েছে কোনো দিন আল্লাহর ভয়ে ক্রন্দন কখনো করেছেন? আমার ব্যক্তিগত জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে আমার স্ত্রী কোনো অসুস্থ হয়েছে, মা মারা গেছে, পিতা মারা গেছে, আমার সন্তান যদি মারা যায়, এমন ভারাক্রান্ত অশ্রু বয় আমার চোখ দিয়ে, কিন্তু কখনো আমার চোখের অশ্রু বইল না আল্লাহর ভয়ে। আমার নিজের পাপ, এতই পাপ, পাপ আর পাপ, পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি, তারপরেও আমার কখনো এই চিন্তা হয় না যে কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কৈফিয়ত তলব করবে যে তোমার এত পাপ, তুমি এই পাপের উত্তর দাও। এইভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যেই ব্যক্তি ক্রন্দন করে, কান্না করে, এই চক্ষু আগুন, এই চক্ষু জাহান্নামের আগুন স্পর্শ করবে না। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে নিজের পাপের ক্ষমা নিতেই হবে, এরকম জীবনযাপন করতে হবে। সাহাবী রাদিয়াল্লাহু আনহুদের জীবন চরিত্র এমনই ছিল যে তারা দিনের সময়, দিন হলে তারা যে যার কর্মে ব্যস্ত হয়ে যেত, এবং রাত্রি হলে তাদের একটা বৈশিষ্ট্যই আলাদা ছিল। তারা তাহাজ্জুদের সালাত ছাড়তেন না। তাহাজ্জুদের সালাত কিংবা দুই রিকাত কমপক্ষে সালাত আদায় করার পরে আল্লাহর কাছে এমন ইস্তেগফার পাঠ করতেন যে তারা যেন ক্ষমা নিতেই হবে, আজকেই আমাকে ক্ষমা নিতে হবে, জানি না আমার কাল সূর্য আমি দেখতে পাবো কিনা, সকালের সূর্য আমার নসিবে মিলবে কিনা, অতএব আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই জীবন, যে জীবন আমি অতিবাহিত করেছি, জীবনে কত না পাপ করেছি আল্লাহ, এই পাপকে ক্ষমা করার অন্য কেউ নেই, একমাত্র তুমি দয়ার দয়া, তুমি দয়ার দয়ালু, তুমি রহমান রহিম, তুমি একমাত্র আমার প্রতি দয়া করতে পারো, অতএব তুমি আর আমার প্রতি দয়া করো। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, হে আল্লাহ তুমি আমাকে দয়া করো, আমার প্রতি রহম করো। যে কোনো মূল্যে আল্লাহর কাছে আপনি ইস্তেগফার পাঠ করুন, ক্ষমা চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চাইলে ক্ষমা করে দিতে পারেন, ক্ষমা করে দিবে, এটাই সুনিশ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন যে কোন বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, অত্যন্ত খুশি হন সেই লোকটির ব্যাপারে, অত্যন্ত খুশি হন সেই ব্যক্তির ব্যাপারে যে পাপ করে দিয়েছে আর নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ফিরে এসেছে, ক্ষমা চাইছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রতি বেশি খুশি হন। অতএব আমাদেরকে নিজের পাপের জন্য ক্ষমা চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে এক গভীর রাত্রে। এটা হচ্ছে এক অন্যতম মানে সময়। দিনের আলোতে বা মানুষের সামনে আমি আপনি সেইভাবে ক্ষমা চাইতে পারবো না। গভীর রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, সেই সময় একটা অন্য ব্যতিক্রম সময়, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে এই দুনিয়ারতে নেমে আসেন। আমরা চেষ্টা করব নিজের পাপকে ক্ষমা নেওয়া, মানে নিজের পাপের মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করব। যাই হোক, আমরা বলছিলাম যে পরকালীন মুক্তির পথ অনেক রয়েছে, যে সমস্ত পথ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন, এই পথকে অনুসরণ করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জীবনযাপন করার চেষ্টা করুন। আমাদেরকে পথ দেখে চেয়েছেন আল্লাহ রব্বুল আলামিন যে তোমাদের সামনে দুটি পথ, একটি ভালো একটি মন্দ। তুমি যেটা গ্রহণ করবে তোমার ব্যক্তিগত ব্যাপার, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছেন। আমি যদি ভালো পথ গ্রহণ করি তাহলে আমি পরকালে সুখময় জীবন লাভ করব। আমি যদি খারাপকে গ্রহণ করি, মন্দকে গ্রহণ করি, তাহলে পরকালে কঠিন জায়গায় আমি অবস্থান করব, অর্থাৎ জাহান্নামে অবস্থান করব। অতএব আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই পরকালীন মুক্তির জন্য ইহকালে কিছু পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করুন, আমিন। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হাশরের মধ্যে যে তোমরা অগ্রিম কি পাঠিয়েছ, এটা প্রত্যেকের এটা ভেবে দেখা উচিত, চিন্তা করে দেখা দরকার যে আগামী দিনের জন্য আমরা কি পাঠিয়েছি। অতএব আমাদেরকে এই যাবৎ আমরা কি উপার্জন করেছি, অর্থাৎ পরকালের জন্য কি উপার্জন করেছি, আমরা যেই যাই করি না কেন, দিন শেষে মৃত্যুর পরেই আমাদের শুরু হয়ে যাবে আমাদের ভালো মন্দের হিসাব। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে পরকালীন একটি মানে অস্থায়ী জায়গা, স্থায়ী জায়গা, এই স্থায়ী জায়গার জন্য এই ক্ষণস্থায়ী জায়গাকে আমরা প্রাধান্য দিব না। এই পৃথিবীকে আমরা নগণ্য মনে করব, তুচ্ছ মনে করব। কিছু সময়ের জন্য আমরা এসেছি, আবার সেই পরকালে ফিরে যাব। অগণিত সময় যেখানে শেষ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই বিষয়গুলির উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। এখান থেকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।